হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, welcome back to ইজহানের পুপিস চ্যানেল। আমাদের ইজি বেবি, আপনারা যদি এখন স্টিকারটা সরাতাম তাহলে দেখতে পেতেন সে চিল করছে ফুপির কোলে আর মাঝে মাঝে ক্যামেরার দিকে তাকাচ্ছে। সো আজকে শাওনদের বাসায় প্রথম সকাল, মানে গতকালকে এসেছি, বাট আজকে ফার্স্ট সকাল শুরু হলো। ও ওই দিকে তাজরিনকে দেখাচ্ছি না, তাজরিন নাস্তা বানাচ্ছে আমাদের জন্য, আর আরেক রুমে শাওন অফিস করছে, যেহেতু হোম অফিস করে। আর এই যে বাকি Iju baby, Iju baby hi বলো। এই যে খাওয়া দাওয়া করতে বসে গিয়েছি, এখানে পরোটা, বুটের ডাল আছে, আর তাজরিন অবশ্য আমাকে ডিম ভাজি করতে চাচ্ছিল, ডিম ভাজি আমি খাই নাই, শাওন খাচ্ছে ডিম ভাজি। কিরে ভাইয়া, তোর অফিস কেমন চলছে, কাজকর্ম কেমন চলছে তোর? এই যে অফিস করে।
আগামীকালকে ঈদ, আজকে অফিস করছি, এটাই জীবন, এটাই বাস্তব।
বাস্তবটা হা থেকে স্কেরি ছিল।
ওইটাই তো বাস্তব হার মতোই স্ক্যারি।
দেখার মধ্যে একই মানুষ এটা।
মধ্যে লিচুকে কি করে দিছো, ভরে দিছো চাটকা, মানে একটা ফ্রুটের একটা টেস্ট পাবে ও, তাই না?
হুম, বলিস।
ও কেমন লাগতেছে লিচুটা, কি মনে হচ্ছে?
খাইও চুপচাপ।
ঠিক আছে, খাক, আস্তে আস্তে খাক, আমি দিই আবার দিই। এই যে, এই যে দেখো, ওই দেখো, ওই দেখো, ওই যে, ওই যে, দেখছো কিভাবে কফি পড়ে, দেখছো? কফি খাবে, কফি খাবে তুমি? আর ছয় মাস পর থেকে খেতে পারবা, সমস্যা নাই। তাজরিন হচ্ছে ইজি বেবির জন্য একটা সেট কিনছে, কাস্টমাইজ করা যায়, এন্ড এখানে লেখা ফুডি ইজহান। কি রে ইজু, ফুডি ইজহান তুমি? হ্যাঁ, আর কি আছে? ও মা, ফুডি ইজহানের প্লেট, এন্ড এটা সিলিকন প্লেট না? হ্যাঁ, আর কি আছে? ও সো কিউট, ফুডি ইজহান, শর্টটুকু ফুডি ইজহানের spoon. Easy, did you like it? হ্যাঁ, ফুডি ইজহানের বিপ, আমি কেন্দ্রে দিব ইজু, why so cute? But Pinku কেন নিল না? অশোক,
ওই হলুদ চিন্তা করে আর নেই নাই।
আচ্ছা, ওর মা, ওর মা তরকারিতে মেলা হলুদ দেয় তো, ওর সব কিছুতে হলুদ ভরে যাবে দেখে এই কালার নিতে পারে। সো কিউট। অবশ্য পিঙ্ক কেন নিবে? ওকে ছেলে মেয়ে মানুষ। সো কিউট।
এই দেখো, ঈদের জুতো আব্বু।
দেখি
এটা পিঙ্কি দিয়েছি, এটা তো
এটা অনেক সুন্দর। এটা তোমার জুতো বাচ্চা, ঈদের জুতো তোমার, ঠিক আছে? সো কিউট। তুমি কি হাঁটবে? এখনই পায়ে দিবা? একটু পরে পায়ে দাও। এখন আমি বসে গিয়েছিলাম আমার একটা মেকআপ লুক করতে, যেটা কিনা ঈদের মেকআপ টিউটোরিয়াল। সো এটা অলরেডি আমার মেকআপ চ্যানেলে আপলোড হয়ে গেছে। আমি জানি আমি অনেক দিন ধরে মেকআপ চ্যানেলে কোনো ভিডিও দিচ্ছি না, বাট ইনশাল্লাহ এখন থেকে চেষ্টা করবো রেগুলার দেওয়ার। তোমরা যদি আমাকে উৎসাহ দাও, it's not about views, তোমরা যদি আমাকে উৎসাহ দাও, ভিডিওগুলো দেখে একটু কমেন্ট করো, আমি তাহলে ইনশাল্লাহ বেশি বেশি করে দিব। এই যে আমি মেকআপ করে ফেলেছি, এগেইন বলছি ফুল মেকআপ টিউটোরিয়াল তোমরা শাহনাজ শিমুল ইউটিউব চ্যানেলে পেয়ে যাবে। আর ঈদের পরেও যারা দেখছো, এটাকে ঈদ লুক হিসেবে না দেখে আমি বলবো তোমরা একটা সামার টাইম মেকআপ লুক হিসেবেও কিন্তু দেখতে পারো। খুবই সুন্দর একটা প্রেজেন্টেবল সিম্পল লুক করেছি আমি, দেখতেই পাচ্ছ তোমরা। কোনো রকম আইলাইনার কিন্তু আমি এখানে অ্যাপ্লাই করিনি, বাট স্টিল দেখো আমার উইং লাইনারটা কত সুন্দর হয়েছে। আর যে জামাটা পরেছি এই জামাটা প্রি অর্ডারে তোমরা শাহনাজ ওয়ার্ড্রোব থেকে অর্ডার করতে পারবে, কোয়ার্ড সেট। বাট আমি যেটা করেছি এই জামার সাথে অন্য একটা জামার সারারা অ্যান্ড ওড়না পরেছি, এটাও কাস্টমাইজ করা ছিল আমার অন্য জামা থেকে। তোমরা জানোই তো যে শাহনাজ ওয়ার্ড্রোব কাস্টমাইজ জামা কাপড়ও বানিয়ে থাকে স্পেশালি। আর আমাদের ডেলিভারি কিন্তু বাংলাদেশ আর ইন্ডিয়া ছাড়া মোটামুটি সব কান্ট্রিতেই হয়ে থাকে, স্পেশালি ইউকে, ইউরোপের সব country, U S A, Canada, Australia, New Zealand, Singapore, Japan, এসব অনেক কান্ট্রিতে কিন্তু আমি অলরেডি ডেলিভারি দিচ্ছি।
আচ্ছা, কেমন আছো? চাচু, ঠিক আছো?
তুই কেমন আছিস ভাইয়া?
আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো?
এই তো ভাইয়া ভালো আছি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। চিনতে পারছো চাচাকে? চিনতে পারছো? যে এই যে বসে আছে আমার কালকে থেকে আমার কোলে এইভাবেই আছে।
সময় লাগে।
মানে যেহেতু ঈদের আগের দিন তো রান্না বান্না তো করতেই হবে।
রান্না বান্না হচ্ছে শাওনের
সাধারণত যে আগে যে পরিমাণ আগে রান্না বান্না করার কথা ছিল ওটা আমরা করিনি, আমরা সবাই গল্প সল্প করছিলাম, রিল্যাক্স করছিলাম।
বানানোর প্রস্তুতি, তাজরিন আর শাওন রান্না বান্নার প্রস্তুতি।
আর ছোট বাচ্চা কাচ্চা থাকলে কিন্তু সবকিছু সহজ, মানে সঠিক টাইমে আসলে শুরু করাও যায় না।
কথা বললে রাখলে শোনা যাবে পরে।
তারপরেও তাজরিন, শাওন এখানে ওরা ওদের রান্না বান্না সব কিছুতে একদম লেগে গিয়েছে।
এই যে এখানে আমি নবাবী সেমাই বানাবো ইজি বেবির সাথে চাচা।
আমিও ভাবলাম আমি একটু কন্ট্রিবিউট করি। আর এই যে তোমরা দেখতে পাচ্ছ ইজি বেবি এইখানে অরণ্যর কাছে।
এখন বাজে বারোটা তিরিশ। শাওন রান্না করছে মেইনলি। আমি একটা জিনিস রান্না করতে নিচ্ছিলাম, আমি আর বললাম না, মেইন আইটেমটা কালকের আর কি, সেটা রান্না করতে পারি নাই, কারণ ওটার জন্য ব্লেন্ডারে আমার কিছু মশলা গুঁড়া করা লাগতো, আর এত রাতে মশলা গুঁড়া করলে জার্মানিতে বের করে দিলাম ওদের এই বাসা থেকে।
কি মজা হয়ে যাবে।
হ্যাঁ, তো এই জন্য আমি ডিমনিটাইজ হয়ে যাবে ওদের ফ্ল্যাট। তো এই জন্য আমি হচ্ছে কালকে ঈদের দিনই করবো। বাট এখন যেটা করছি, এখন আমি নবাবী সেমাই করছি। বাট এদিকে এসে দেখা একটু অরণ্য, অরণ্য ভিডিও করতেছে। আচ্ছা, আমার একটু এটা দেখা, এটা এটা কিরকম সেমাই আমার বল, তুই দেখছিস এমন সেমাই কখনো?
নুডলস।
এরকম সেমাই কেন? এটা দিয়ে নবাবী সেমাই কি ভালো হবে?
এখানে এটা নবাবী নবাব রাইস।
তোর তোরা তুই খাইছিস এর আগে নবাবী সেমাই?
আমরা নবাব আমরা নবাব না তো তাই জানি না ভাই, তাই না?
তুই খাইছিস নবাবী সেমাই এর আগে? হ্যাঁ, তুই খাইছিস?
সামনে না করছে।
তুই খাইছিস?
না।
তুই তুই কি ক্যামেরাতে তুইও না করতেছিস? ক্যামেরা দিয়ে না করতেছে আমাকে।
Cookie monster. ওই যে সামনে সামনে পুকি মনস্টার, জেনজি পুকি।
কুকি মনস্টার না কুকি মনস্টার? এই কুকি না পুকি? পুকি শাওন হচ্ছে পুকি মনস্টার। পুকি লেখা টি শার্ট নিবি?
না।
আমাদের পুকি লেখা টি শার্ট আসতেছে।
নিতাম না।
বিরিয়ানি লেখা টি শার্ট আমাকে যে দিছিস। শাওন আমাকে অনেক আগে একটা টি শার্ট দিছিল, টি শার্টের ওপরে লেখা হচ্ছে ভাইয়া বিরিয়ানি খাবা। আমি এবার বাংলাদেশ বাংলাদেশ আমি এবার ইউকেতে গিয়ে ওইটাকে আমি পরবো এই সামারে আবার। আমি তো ঠিক করেছি এখন থেকে যেখানেই যাই আমি বেড়াতে স্কিন কেয়ারটা ঠিকভাবে করবো আর পানি খাবো। এখানে আমি হাইলুরনিক অ্যাসিড আর আমার পছন্দের অ্যামব্রয়েলিস ময়শ্চারাইজার অ্যাপ্লাই করেছি, বাট এখানে আমি ময়শ্চারাইজারটা অ্যাপ্লাই করেছি অ্যাজ এ ফেস মাস্ক। এটা খুবই ভালো একটা প্রোডাক্ট যেটা কিনা মাস্ক হিসেবে অ্যাপ্লাই করা যায়। আমার স্কিন বেশ মরা মরা ডিহাইড্রেটেড লাগছিল, সেই জন্য আমি একটু বেশি পরিমাণে অ্যাপ্লাই করে নিয়েছি। অবশ্যই আমি ফেসটাকে আগে ক্লিন করে নিয়েছি যেহেতু আমার মেকআপ করা ছিল। আর আমার মেকআপ ক্লাস কিন্তু নেক্সট ব্যাচ কিন্তু আছে তেরো চোদ্দো পনেরো তারিখে, তিন দিনের দু ঘন্টা করে অনলাইন ক্লাস, ভুলো না কিন্তু। দেখো আমার স্কিনটা কি সুন্দর গ্লো করছে, এই মাস্কটা আসলেই অনেক ভালো। স্কিন কেয়ার মেকআপ নিয়ে অনেক কিছু শিখতে পারবে আমার অনলাইন ক্লাসে, যদি তোমরা জয়েন করতে চাও ডিসক্রিপশন বক্সটা চেক করতে ভুলো না। যাই হোক, আমার ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করছি, দেখা হবে কালকের ভিডিওতে। আল্লাহ হাফেজ।